এত দাম নিছে, এর চেয়ে কম দামে আম পাওনি? ওই দিন তো 30 টাকার আম ছিল, অল্প অনেক দিছিল।
नहीं, उस दिन छोटे थे बिल्कुल, अभी बड़े हैं।
उनके पास से लेकर आया।
हाँ, ये बड़े हैं ना, वो छोटे आम थे।
तो इतना दाम अभी दाम ले लिया। ये কত করে কেজি আমের এখন বর্তমানে বাজারে? कितना का केजी है? बहुत।
पता नहीं केजी का नहीं, अभी केजी अभी नहीं दे रहे।
उनके पास कितना आम था? बहुत था,
हाँ, बड़े होते हैं, 2-3 किलो के रोजाना लेकर आते हैं।
2-3 किलो सिर्फ, ज़्यादा नहीं खाते ना कोई अभी।
हाँ, नहीं।
এখন আম বেশি নিয়ে আসে না, মানে 1-2 কেজি করে আম নিয়ে আসে। চিন্তা করেন, বাজারে মাত্র 1-2 কেজি আম নিয়ে আসে, তাই মানুষ নেয় না খুব একটা, একটা দুইটা করে করে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন বন্ধুরা? 5টা আমের দাম কত জানেন? 5টা আমের এত দাম শুনে অবাক হয়ে যাবেন, পাকিস্তানের 5টা আমের এত দাম। তো আজকে তোমাদেরকে আমি দেখাবো যে আমের এত দাম কেন পাকিস্তানে, ঠিক আছে? এত পরিমাণে দাম আমের পাকিস্তানে কল্পনা করতে পারবে না তোমরা। সো তোমাদেরকে এখন আমি দেখাই যে আমের দামটা কীরকমই। দেখো কয়টা আম আছে এখানে, দেখো ছোটো ছোটো, দেখো আমি তোমাদেরকে দেখাই, মানে এত আমের দাম বর্তমানে, এরপরে দাম কমে যাবে অবশ্য, এখন তো আসলে প্রথম প্রথম উঠছে এজন্য আমের অনেক দাম। দেখো এখানে কয়টা আম আছে ছোটো ছোটো, 1 2 3 4 5, এইটুকু আমের এত দাম। এইটুকু আমের দেখো সাইজগুলো দেখো কত ছোটো ছোটো, কাঁচা আম অবশ্য, কারণ এটা হচ্ছে আমি এখন আসলে ডাল বানাবো আম দিয়ে। দেখো এখানে ডালও আছে আমার। তো আমি তোমাদেরকে আমের দামগুলো দেখাচ্ছি। দেখো এত দাম যদি হয়, মানে 5টা আমে যদি এরকম দাম হয় তাহলে আমরা খাবো কি বলো? এতটুকু আম। আর বাংলাদেশে কেমন দাম জানি, আসলে প্রথম প্রথম উঠলে এরকম দাম হয়, কিন্তু পরে পাকিস্তানে আম সস্তা হয়ে যাবে, কিন্তু বর্তমানে অনেক দাম। তাই তোমাদেরকে আমি দেখাচ্ছিলাম যে দেখো এখন অনেক দাম আমের। এই দেখো এই দুইটা আম, তবে আমের কালার কিন্তু একটু হলুদ হলুদ হয়ে গেছে, কিন্তু এটা কিন্তু পাকেনি, এটা কিন্তু কাঁচা আম। এটা কিন্তু একটু হলুদ হলুদ কালার হয়ে গেছে। দেখো এটাও কিন্তু একটু হলুদ হলুদ কালার দেখলে বোঝা যাচ্ছে। দেখো তো এই হচ্ছে ব্যাপার, এত মানে ছোট ছোট আম, তারপরেও আসলে এত দাম পড়ে গেছে। এই 5টা আম আনা হয়েছে 50 টাকা দিয়ে মাত্র, মানে অনলি 50 টাকা এই 5টা আম। চিন্তা করা যায় যে 50 টাকা যদি মানে এত দাম হয় আমের, সেটা মানুষ খাবে কি বলো? এতটুকু আম দেখো। তো সব কিছুরই অনেক দাম পড়ে গেছে। ডালও মোটামুটি দেখো বাজার থেকে আনা হয়েছে ফ্রেশ ডাল। আমার বর আবার আম ডাল খুব পছন্দ করে, তাই আমার বরের জন্য আসলে বানাবো, ঠিক আছে? দেখো তো তোমাদের কাছে কেমন লাগতেছে আমগুলা। আর কাঁচা আম আসলে কি ব্যাপার কি, মানে কাঁচা আম তো মানে আমের সময় হইলে কাঁচা আম তো লাগবেই আমার কাঁচা আম ছাড়া আবার দিন যায় না, ঠিক আছে? ইনকামই দো বডিওয়ালা খুবই দো। আমার কাঁচা আম আসলে অনেক ভালো লাগে, তাই আসলে আমি কাঁচা আম আনি। আর আমি একবার আম ডাল বানাইছিলাম, বড় অনেক পছন্দ হয়ে গেছে, পরে এখন বারবার বলে আম ডাল বানানোর জন্য। দেখো আমগুলো সাইজ সুন্দর আছে, কিন্তু খুব বেশি বড় না, তোমরা তো ভিডিও দেখলে বুঝতে পারছো। দেখো মিডিয়াম সাইজের আম, এই যে এতটুকু হবে হাতের, এই দেখো এই যে এতটুকু না, এই এতটুকু। তাহলে এত মানে এরকম বড় বড় সাইজের আমও আসবে, কিন্তু অত বড় বড় সাইজের আম পাকিস্তানে হয় না, মোটামুটি এরকমই হয়। আর এই আমি বলছিলাম আনতে, তাই নিয়ে আসছে। অনলি এখানে 5টা আম আছে। তো আমি তাই ভাবলাম যে আমের যদি এরকম দাম হয় বলো বন্ধুরা, তাহলে আমরা খাবো কি? অনেক বেশি দাম পড়ে গেছে অবশ্য।
যাইতে হবে, কোনো ব্যাপার না, এখন খাইতে তো হবে সিজনের আম। আর আম মাখা তো আমার মানে আমার ঘরেতে আম মাখা নিত্যদিনের সঙ্গী। আম মাখা তো আমার ঘর থেকে বলতে গেলে মানে শেষই হয় না, আমি কন্টিনিউ খাবোই। মানে আমের সময় হইলে কাঁচা আম মরিচ দিয়ে মাখায় মাখায় আমাকে খাইতেই হবে, মাস্ট বি রেগুলার আমার খাইতে হয়, কারণ এটা আমার অনেক ফেভারিট একটা খাবার। তো আমের ব্যাপারে আমি একদম কম্প্রোমাইজ করি না, আমার ভালো লাগে না কম্প্রোমাইজ করতে, কারণ আমের ব্যাপারে নো কম্প্রোমাইজ। আম তো আসলে জীবনের একটা পার্ট, তাই না? আমের ব্যাপারে কম্প্রোমাইজ করা যাবে না। বসো, আমের ব্যাপারে আসলে কম্প্রোমাইজ করা যায় না, কারণ আম একটা মজার একটা জিনিস। কি করতেছে রে?
वो तो ना जावे।
আমের ব্যাপারে কম্প্রোমাইজ করা তো বুঝতেই পারতেছে এখন। এই তোমাদের ভাইয়া আনছে আম, কয় টাকা দিয়ে আনছো বলো? 5টা আম কয় টাকা?
50 का।
এই আমের এত দাম কেন বাজারে কাঁচা আমের?
तो नहीं।
এই আমের সময় হইলে আম যে এত খাই আমি, তাই না? আমি অনেক বেশি আম খাই। তুমি এত দাম নিছো, এর চেয়ে কম দামে আম পাওনি? ওই দিন তো 30 টাকার আনছিল, অল্প অনেক দিছিল।
नहीं, उस दिन छोटे थे बिल्कुल, अभी बड़े हैं।
उनके पास से लेकर आया तो इतना दाम, अभी दाम ले लिया।
हाँ, ये बड़े हैं ना, वो छोटे आम थे।
এ কত করে কেজি আমের এখন বর্তমানে বাজারে? कितना का केजी है? बहुत।
पता नहीं केजी का नहीं, अभी केजी अभी नहीं दे रहे।
उनके पास कितना आम था? बहुत था,
हाँ, बड़े होते हैं, 2-3 किलो होते हैं, रोजाना लेकर आते हैं।
2-3 किलो सिर्फ, ज़्यादा नहीं खाते ना कोई अभी।
हाँ। नहीं,
এখন আম বেশি নিয়ে আসে না, মানে 1-2 কেজি করে আম নিয়ে আসে। চিন্তা করেন, বাজারে মাত্র 1-2 কেজি আম নিয়ে আসে, তাই মানুষ নেয় না খুব একটা, একটা দুইটা করে করে নেয়।
क्योंकि इतने सेल नहीं ना होते अभी।
এখানকার মানুষ আম খায় না আমাদের মতো। আমরা যেরকম বাংলাদেশে প্রচুর আম খাই, পাকিস্তান আসলে এভাবে আম খায় না, কন্টিনিউ খায় না। তাই জন্য এখানে আসলে দাম, পাকিস্তানে আসলে দামও বেশি, আর প্লাস মানুষ খায় না। আমাদের দেশে মেয়েরা যেরকম বেশি বেশি টক খায়, মানে মরিচ টরিচ দিয়ে মাখায়, ওরা আসলে এভাবে খায় না, তাই আসলে এখানে দাম কম।
लड़की को मारती है, लड़कों को कुछ नहीं बोलती है।
এটা একটু পানি দাও, পানিতে ভিজিয়ে দাও। খাবো আমি, খাবো একটু আবার।
सारी दाल।
না না, ওই যে অর্ধেক আছে। চলো, কি করলাম, মুখ খুলতে পারছি না,
देखा, लड़का हो फिर रहा है बादशाह, उसको कुछ नहीं बोलती, सिर्फ इसको ही मारती है लड़की।
কি করতেছে দেখো তুই। ডাল খাবো, ডালে পানি দিলাম, এই যে আম বানাবো। সো কেমন লাগলো বন্ধুরা আমের দাম জানাই দিলাম তোদেরকে। আর বাংলাদেশে কেমন দাম পড়েছে আমাদের কমেন্ট করে জানিয়ে দিও, ঠিক আছে? দেখাবে নতুন ভিডিওতে। টাটা।